মাত্র 2 মিনিটেই প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন হাতের মোবাইলটা দিয়ে। আমাকে হাজার হাজার কমেন্ট করেছেন যে সোহাগ ভাই ফেসবুক পেজ আমরা খুলতে পারতেছি না। মাত্র 2 মিনিটে কাজটা শিখাবো। প্রত্যেকটা ব্যক্তি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন এবং ওই পেজে ভিডিও আপলোড দিয়ে আয় করতে পারবেন। তো চলুন আমরা কাজে চলে যাই।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আমি কাজে চলে আসলাম। প্রফেশনাল একটা ফেসবুক পেজ খোলার জন্য যদি আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসেন তাহলে কিন্তু এইখান থেকে আপনি কোনোভাবেই পেজ খুলতে পারবেন না, তৈরি করতে পারবেন না, কারণ অফিসিয়াল অ্যাপ্লিকেশন দিয়ে এখন পেজ তৈরি করা যায় না। আর আমরা প্রত্যেকেই কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ব্যবহার করি। তাহলে করণীয় কি, ফেসবুক পেজ কিভাবে খুলবেন, কিভাবে কাজ করবেন, আয় করবেন কিভাবে, তাইলে ঠিক না যদি পেজই না খুলতে পারেন। এর জন্য কি করতে হবে, সোজা ফেসবুক লাইটে চলে আসবেন। আপনার যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি ফেসবুক পেজ খুলবেন ওই অ্যাকাউন্টটাকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। ইমেল পাসওয়ার্ড দিয়ে আমিও কিন্তু একটা অ্যাকাউন্ট লগ ইন করেছি। লগ ইন করার পরে এখানে দেখুন উপরে 3 লাইন অপশন আছে, 3 লাইনে ট্যাপ দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন, এই যে এখানে লেখা আছে পেজ, পেজে চলে আসবেন। আমি একদম সহজে দেখাচ্ছি, প্রত্যেকটা ব্যক্তি পেজ খুলতে পারবেন। উপরে দেখুন ক্রিয়েট লেখা আছে, আপনারা ক্রিয়েটে টাচ করবেন। এখান থেকে গেট স্টার্টে চলে আসবেন। আমরা গেট স্টার্টে চলে আসবো। এখানে দেখুন নাম চাচ্ছে, এমন একটা নাম দিবেন, ইউনিক নাম। ফেসবুক পেজ এমন একটা বিষয়, আপনি ইউনিক নাম দিলে আপনার পেজটাকে খুব সহজে খুঁজে পাওয়া যাবে। আমি সিম্পল ভাবে একটা নাম দিচ্ছি, যেমন KHAN, খান দিয়ে দিলাম। নাম সিলেক্ট করার পরে এখানে দেখুন নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথে এখানে দেখুন ক্যাটাগরি বলতেছে, আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড দিবেন। আর ক্যাটাগরি মানেই কিন্তু এই না যে আপনি এখানে যেই ক্যাটাগরি সিলেক্ট করে রাখবেন ওই ক্যাটাগরির ভিডিও আপলোড দিতে হবে। ধরুন এখানে আপনি সিলেক্ট করলেন ডিজিটাল ক্রিয়েটর, আপনি ভিডিও দিলেন ফানি ভিডিও, আপনার পেজে কোনো সমস্যা হবে না, বুঝছেন? তো ধরুন এখানে আমি দিব ডিজিটাল ক্রিয়েটর, এখানে ট্যাপ দিব, এই দেখুন ডিজিটাল ক্রিয়েটর লেখা আছে, এখানে টাচ করে দিব। যে কোনো ভিডিও আপলোড দিতে পারবেন, তবে নিজের ভিডিও হইতে হবে, অন্যের ভিডিও না। নিজের ভিডিও নিজে তৈরি করে ওই ভিডিও আপলোড দিবেন। ফানি ভিডিও দেন, এরকম আমার মতো টেকনোলজি ভিডিও দেন, অথবা শর্ট ফিল্ম তৈরি করেন, আপনি আপনার ভিডিও আপলোড দিবেন, আপনি পেজ থেকে আয় করতে পারবেন, অন্যের ভিডিও না। এখানে দেখুন ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম, তারপর হচ্ছে নেক্সটে চলে আসবেন। একদম প্রফেশনাল ভাবে দেখাচ্ছি, সহজে পেজ খুলতে পারবেন এরকম ভাবে, ঠিক আছে? ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে দেখুন ওয়েবসাইট চাচ্ছে, ওয়েবসাইট কিন্তু বাধ্যতামূলক না যে আপনার ওয়েবসাইট নাই আপনি একটা পেজ তৈরি করতে পারবেন না, এরকম না। এখানে হচ্ছে দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। এটা আমি স্কিপ করে দিব। দেখুন আমি স্কিপ করে দিলাম, এখানে স্কিপ আছে। এখানে দেখুন কাভার ফটো এবং প্রোফাইল পিকচার দিবেন, আপনার নিজের ছবি দিতে পারেন। কাভার ফটোতে কাভার ফটো তৈরি করে লেখালেখি করে দিতে হবে এরকম না, আপনার নিজের ফটো দিয়ে রাখবেন, এইখানে আপনার নিজের ছবি দিয়ে রাখবেন। আর এইখানে এই দুই জায়গার মধ্যে একটা জিনিস বোঝার আছে, এখানে যে ছবিগুলো ব্যবহার করবেন এই ছবিগুলো যদি আগে কোনো ফেসবুক অ্যাকাউন্টে অথবা কোনো পেজে ব্যবহার করা থাকে তাহলে কিন্তু এখানে দিবেন না। এই জায়গায় দুইটা নতুন ছবি দিবেন, নিজে তুলে নতুন ছবি দিবেন। এই ছবিগুলোর জন্য কিন্তু ভায়োলেশন চলে আসবে, ঠিক আছে? তো এখানে টাচ করলে দেখুন প্লাস আইকনে টাচ করলে কিন্তু গ্যালারি শো করবে, এখান থেকে খুব সহজে ছবিগুলো দিতে পারবেন। আপনাদেরকে একটা ছবি দিয়ে দেখাচ্ছি। ধরুন এখান থেকে এই ছবিটা দিব প্রোফাইলের মধ্যে, ছবিটার উপরে ট্যাপ দিলাম, এখানে ডানে টাচ করে দিবেন, ছবিটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। ঠিক এরকম ভাবে দেওয়ার পরে এখানে ডান লেখা আছে, ডানে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি ডানে টাচ করে দিলাম, অলরেডি কিন্তু প্রফেশনাল একটা পেজ খোলা হয়েছে ভাই, সহজেই খুলে ফেলেছি। এইখানে কিন্তু তেমন আর কোনো কাজ নেই, এই পেজের মধ্যে তেমন কোনো কাজ নেই, আর কোনো সেটিংস না করলেও কিন্তু মনিটাইজেশন পাবেন ভিডিও আপলোড দিলে যদি ভাইরাল হয়। এখন কি করতে হবে, এই পেজটাকে কন্ট্রোল করার জন্য আপনি ক্রিয়েটর স্টুডিও অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। ক্রিয়েটর স্টুডিও অ্যাপ্লিকেশনটা দিয়েই আপনি ভিডিও আপলোড দিতে পারবেন, ওইখানে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল অ্যাড করতে পারবেন, সবকিছু ওই ক্রিয়েটর স্টুডিও অ্যাপ্লিকেশনটা দিয়ে করতে পারবেন। আশা করি সবগুলো বিষয় আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আর কিভাবে পেজে ভিডিও আপলোড দিতে হয় আমি মনে করি সকলেই জানেন, ঠিক না? পেজ খুলতে পারেন না, কারণ অফিসিয়াল অ্যাপ দিয়ে পেজ খোলা যায় না, এর জন্য আমি দেখাইলাম। বন্ধুরা, তারপরেও যদি আপনাদের মনে চায় যে মানে ফেসবুক পেজের অনেক খুঁটিনাটি সেটিংস আছে, এগুলো দেখান, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। কি কি জানতে চান, কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে নেক্সট ভিডিওটা তৈরি করবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।